আসসালামু আলাইকুম সবাইকে, সুপ্রভাত বাংলাদেশ। আপনি যদি চিন্তা করে দেখেন কিংবা সকালবেলা ঘুম থেকে ওঠেন, তাহলে দেখতে পারবেন রাস্তায় কিংবা মাঠে অনেক মানুষজন ব্যায়াম করছেন এবং হাঁটাহাঁটি করছেন। আপনি যদি তাদের বয়সটা দেখেন তাহলে দেখতে পারবেন তাদের বেশিরভাগের বয়সই চল্লিশ কিংবা পঁয়তাল্লিশের ঊর্ধ্বে এবং হয়তোবা কেউ প্রেশারে ভুগছেন, কেউ ডায়াবেটিসে ভুগছেন, কেউ বা কোলেস্ট্রল বেশি হওয়ার কারণে ভুগছেন। অর্থাৎ যারা অলরেডি কোনো ডিজিজে আক্রান্ত হয়ে গেছেন, স্পেশালি অসংক্রামক রোগ বা নন কমিউনিকেবল ডিজিজ, তারাই শুধুমাত্র ব্যায়ামগুলো করতে পছন্দ করছেন অথবা তাদের প্রয়োজন হচ্ছে বিধায় তারা ব্যায়ামগুলো করছেন। আপনি যদি আমার পিছনের দিকে তাকান, এখানে ইয়াং জেনারেশন বা তরুণ প্রজন্মের সংখ্যা খুবই কম। কারণটি হচ্ছে তাদের কাছে এখন পর্যন্ত সেই রোগটিতে তারা আক্রান্ত হননি বা তারা মনে করছেন তাদের সেই রোগটিতে আক্রান্ত হওয়ার সম্ভাবনা একদমই নেই। বাংলাদেশে বেশিরভাগ মানুষই মনে করে যে অসুস্থ হওয়ার পর ঔষধ সেবন করব, তারপরে ব্যায়াম শুরু করব এবং তারপরে ডায়েট শুরু করব। অথচ আমরা যদি ডায়েট এবং ডিসিপ্লিনটা সবার আগে করে ফেলতে পারতাম এবং প্রিভেন্টিভ অ্যাপ্রোচে আমাদের শরীরকে নিয়ে যেতে পারতাম, তাহলে মেডিসিন এবং চিকিৎসকদের নিকট শরণাপন্ন হওয়াটা আমাদের অনেক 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 কমে যেত। তাই আসুন সেই পুরনো থিওরি ফলো করি, সেটি হচ্ছে থ্রি ডির টু ডি, অর্থাৎ ডায়েট এবং ডিসিপ্লিন। খাওয়াটা পরিমিত খান, ঠিক মতো খান, চার্ট মেনে খান এবং শৃঙ্খলাবদ্ধ হন, অর্থাৎ অ্যাটলিস্ট দিনে কমপক্ষে সকালবেলা তিরিশ মিনিট হাঁটুন, নিজে হাঁটুন, অন্যকে হাঁটতে অনুপ্রাণিত করুন। চলুন সবাই মিলে বদলে গিয়ে বদলে দেই আমাদের বাংলাদেশ। সুস্থ থাকুন, ভালো থাকুন এবং অবশ্যই অবশ্যই নিরাপদ থাকুন।